সুযোগ বুঝে বাড়তি দামে করোনা পরীক্ষার কিট গছিয়েছে ওএমসি, অতিরিক্ত পঞ্চাশ কোটি টাকা নেয়ার অভিযোগ। জাল অডিট রিপোর্ট সহ নানা উপায় কর ফাঁকি দিচ্ছে লক্ষাধিক কোম্পানি, চিহ্নিত করে ব্যবস্থা নিচ্ছে এনবিআর। জমি নিবন্ধনের সর্বোচ্চ আট দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে নামজারি, মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাব অনুমোদন। এবং সন্দ্বীপের তেরো হাজার একর জমিতে স্থাপন হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, বাড়বে দেশি বিদেশি বিনিয়োগ। আমন্ত্রণ অর্থনীতি সারাদিন, আপনাদের সঙ্গে আছে আমি কপ্তিয়া মুমতাহানা। শুনছিলেন শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। জরুরি পরিস্থিতির সুযোগে করোনা পরীক্ষার কিট বিক্রি করে অন্তত পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠান ওভারসিজ মার্কেটিং কর্পোরেশন ওএমসির বিরুদ্ধে। করোনা প্রাদুর্ভাবের শুরুতে নিজেদের দাবি করা দামে কেন্দ্রীয় ঔষধাগারকে কিট কিনতে বাধ্য করেছে তারা।
চলতি বছরের ছয় এপ্রিল ও চার মে কেন্দ্রীয় ঔষধাগারে তিন লাখ পঁচাশি হাজার করোনা পরীক্ষার আরটিপিসিআর কিট দেয় ঠিকাদারি প্রতিষ্ঠান ওভারসিজ মার্কেটিং কর্পোরেশন ওএমসি। তবে এই কিট কিনতে ঔষধাগার যে আদেশ দেয় তাতে ছিল না দাম ও মান নিয়ে নির্দেশনা। উনিশে এপ্রিল প্রতিটি কিটের দাম দুই হাজার সাতশো আশি টাকা দাবি করে চিঠি দেয় ওএমসি। দুই জুন সে দামকে চূড়ান্ত ধরে টাকা চেয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়কে চিঠি দেন ঔষধাগারের সাবেক পরিচালক প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শহীদুল্লাহ। অথচ তখন সব খরচ ও দশ থেকে পনেরো ভাগ মুনাফা সহ এ কিটের দাম সর্বোচ্চ এক হাজার সাতশো টাকার মতো। ঔষধাগারের নতুন পরিচালকের সময়েও দেড় লাখ কিট সরবরাহের আদেশ পায় ওএমসি। দাম ধরা হয় দুই হাজার তিনশো টাকা। তবে প্রতিটি কিট আমদানিতে খরচ এক হাজার তিনশো টাকার বেশি হওয়ার কথা নয়। কেন্দ্রীয় ঔষধাগারের তথ্য বলছে, এখন পর্যন্ত করোনা পরীক্ষার জন্য কেনা হয়েছে প্রায় তিনশো কোটি টাকার কিট। এর মধ্যে ওএমসির সরবরাহ করা কিটের দাম প্রায় একশো চল্লিশ কোটি টাকা। তারা সরবরাহ করেছে পাঁচ লাখের মতো কিট, যার প্রতিটিতে অন্তত এক হাজার টাকা করে বাড়তি মুনাফার অভিযোগ প্রতিষ্ঠানটির বিরুদ্ধে।
পান্থপথে ওএমসির অফিসে গেলে এ নিয়ে কথা বলতে রাজি হননি কেউ। পরে মুঠোফোনে পরিস্থিতির অজুহাত দেখিয়ে দায় এড়ানোর চেষ্টা করেন এক কর্মকর্তা।
ওই সময় শিপমেন্ট ছিল না, এখন ভ্যাট ট্যাক্সে তো উঠাই নিচ্ছে, ওই সময় ভ্যাট ট্যাক্সে কি হবে সেটা কোনো কোনো ই ছিল না।
আর কেন্দ্রীয় ঔষধাগারের পরিচালক বলছেন, অনেকটা জিম্মি হয়েই বাড়তি দামে ওএমসির কিট কিনেছেন তারা।
না হলে দেশে করোনা টেস্ট বন্ধ হয়ে যেত। আমরা শুধু সেই সময়টুকু নিয়েছি। পরবর্তী আদেশগুলোতে আমরা প্রক্রিয়াটিকে আরও বেশি কোম্পানিকে অনবোর্ড নিয়ে আসতে পেরেছি। আমার সময়ের আগে বা পরে কোথাও কিছু ঘটেছে কিনা সেটার জন্য অন্য কোনো কর্তৃপক্ষ যারা আছেন, যোগ্য কর্তৃপক্ষ, তারা দেখবেন।
তবে সরকারকে জিম্মি করে বাড়তি মুনাফা করায় এ বিষয়ে ব্যবস্থা নেয়ার দাবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির।
এই ধরনের অনিয়ম দুর্নীতি কোনোভাবেই সহ্য করা সম্ভব নয়। যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত এই ধরনের সিদ্ধান্তকে পরিবীক্ষণ করার, তারা তাদের অবস্থান থেকে তদন্ত অনুসন্ধান করেন বিভাগীয় পর্যায়ে। আর একই সাথে এটা দুর্নীতি দমন কমিশনের এখতিয়ারভুক্ত একটি বিষয়।
দ্বিতীয় দফায় করোনা সংক্রমণের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। এ অবস্থায় করোনার কিট কেনায় কোনো প্রতিষ্ঠান যেন বাড়তি মুনাফা করতে না পারে তা নিয়ে ঔষধাগারকে সতর্ক হওয়ার পরামর্শও দিচ্ছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, Independent News, Dhaka.
জাল অডিট রিপোর্ট তৈরি সহ নানা উপায়ে কর ফাঁকি দিচ্ছে লক্ষাধিক কোম্পানি। এসব কোম্পানির তালিকা কমিশনারেটগুলোকে হস্তান্তর করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বিশ্লেষকরা বলছেন, এসব কোম্পানিকে আইনের আওতায় আনা হলে রাজস্ব আয় বাড়ার পাশাপাশি ব্যবসার পরিবেশও স্বচ্ছতা আসবে।
আয়কর নিবন্ধন না নেয়া, নিবন্ধন থাকলেও রিটার্ন না দেয়া সহ নানা উপায়ে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কর ফাঁকি দেওয়ার অভিযোগ পুরনো। এসব অভিযোগের সত্যতা অনুসন্ধানে বিশ আগস্ট সাত সদস্যের টাস্কফোর্স গঠন করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। যৌথ মূলধন কোম্পানিগুলোর পরিদপ্তর আরজেএসসি থেকে পাওয়া তথ্য অনুযায়ী কোম্পানিগুলোর আয়কর নথি খতিয়ে দেখেন এনবিআর কর্মকর্তারা। তারা জানান, দেশে নিবন্ধিত কোম্পানি প্রায় পৌনে দুই লাখ, কিন্তু কর নিবন্ধন নম্বর ইটিআইএন আছে আটাত্তর হাজারের, আর গত বছর রিটার্ন দেয় মাত্র আটাশ হাজার কোম্পানি। রোববার এসব কোম্পানির তথ্য কমিশনারদের কাছে হস্তান্তর করেন এনবিআর চেয়ারম্যান। নির্দেশনা দেন নিবন্ধন না নেয়া কোম্পানিগুলোকে নিবন্ধনের আওতায় আনার পাশাপাশি কোম্পানিগুলোর কর ফাঁকিও খতিয়ে দেখার নির্দেশনা দেন এনবিআর চেয়ারম্যান। তবে এ বিষয়ে কথা বলতে রাজি হননি কর্মকর্তারা।
ইম্পর্টেন্টটা হলো দেশে জবাবদিহিতা, সবার জন্য আইনের সমপ্রয়োগটা নিশ্চিত করা। তাইলে ব্যবসা বাণিজ্যের মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড কম্পিটিশন হবে, ফলত জনগণও এর একটা বেনিফিট পাবে। কারণ স্বচ্ছতা থাকলে এটা আলটিমেটলি গভর্নেন্সের ক্ষেত্রে যিনি কনজিউমার উনিও প্রোডাক্টের কোয়ালিটি নিশ্চিত হবে।
কর্মকর্তারা জানান, রিটার্ন দিলেও অনেক কোম্পানি আয় ব্যয়ের সঠিক তথ্য দেয় না। গত বছর বারো হাজারের বেশি কোম্পানি আয়কর রিটার্নে ভুয়া অডিট রিপোর্ট জমা দেয়। এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার নির্দেশনা দিয়েছেন এনবিআর চেয়ারম্যান।
এদিকে ভুয়া অডিট রিপোর্ট শনাক্তে হিসাববিদদের সংগঠন আইসিএবির সহযোগিতা নিচ্ছে এনবিআর। এজন্য তৈরি করা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন সিস্টেম।
আমরা যেটা চেষ্টা করছি যে যে সমস্ত রিপোর্ট আমাদের অডিট ফার্মগুলো সাইন করে সেগুলো জানি আমরা যে কোনো সময় রিট্রিভ করতে পারি। নানান রকমের প্রশ্ন ওঠে, আরজেএসসি রেকর্ডের সাথে মেলে না, বিভিন্ন রকমের তথ্যের অসামঞ্জস্য থাকে, ওগুলো এলিমিনেট করতে চাচ্ছি। মূল জিনিসটা যেটা হবে সেটা হচ্ছে ফেক রিপোর্ট বন্ধ হয়ে যাবে, that is the মূল টার্গেট আমাদের।
কর্মকর্তারা জানান, ডকুমেন্ট ভেরিফিকেশন সিস্টেম ব্যবহারে এ মাসেই আইসিএবির সঙ্গে চুক্তি করবে N B R. Ruhul Amin, Independent News, Dhaka.
জমির দলিলে সর্বোচ্চ আট দিনের মধ্যে নামজারি হবে। আর দলিল করার আগে সফটওয়্যারের মাধ্যমে উপজেলা সহকারী কমিশনারের কার্যালয় থেকে জমির তথ্য জেনে নেবেন সাব রেজিস্ট্রার। সকালে সচিবালয় মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে ভার্চুয়াল বৈঠক শেষে এ নিয়ে গণমাধ্যমকে ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব। এই সিদ্ধান্তে জমি নিবন্ধন ও মালিকানা নিয়ে দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে বলে জানান সচিব। তিনি বলেন, এখন থেকে রেকর্ড অফ রাইট দেখে জমি রেজিস্ট্রেশন হবে, এতে একজনের জমি অন্যজনের আর সুযোগ থাকবে না। মন্ত্রিপরিষদ সচিব আরও জানান, জমি বেচা কেনায় তিনটি দলিল করতে হবে এবং নতুন ক্রেতার জন্য আট দিনের মধ্যে জমির নামজারি করা সম্ভব হবে। এক বছরের মধ্যে সারা দেশে জমি ব্যবস্থাপনা আধুনিক করা হবে বলেও জানান তিনি। চট্টগ্রামের সন্দ্বীপে হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই অঞ্চলকে ঘিরে অর্থনৈতিক মুক্তির স্বপ্ন দেখছেন এলাকাবাসী। দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সন্দ্বীপের মানুষ নানা সুবিধা থেকে বঞ্চিত। তাই অর্থনৈতিক অঞ্চল হলে এলাকার উন্নয়নের পাশাপাশি বেকারত্ব নিরসন হবে, জীবনযাত্রায় স্বাচ্ছন্দ্য আসবে আশা তাদের।
উন্নয়নের গতি ধরে রাখতে দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের লক্ষ্য সরকারের। ইতোমধ্যে অনুমোদন দেওয়া হয়েছে তিরানব্বইটির। গত আগস্টে অনুমোদন দেওয়া দশটির মধ্যে রয়েছে সন্দ্বীপ অর্থনৈতিক অঞ্চল। আর এই খবরে নতুন আশায় বুক বাঁধছেন মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সন্দ্বীপের তিন লাখ মানুষ।
এখানে ইকোনমিক জোনের কারণে অবকাঠামোগত উন্নয়ন হবে এবং অত্র এলাকার মানুষ ধরেন আপনার এই যে নিম্ন আয়ের কিছু মানুষ আছে তাদের চাকরির ব্যবস্থা হবে।
যাদের স্কিল আছে, কর্মদক্ষতা আছে বিভিন্ন ক্ষেত্রে, আমরা এখানে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবো। সেই সাথে সাথে আমাদের আর্থসামাজিক উন্নয়ন হবে।
দ্বীপের উত্তর পশ্চিম প্রান্তের ছয়টি মৌজার প্রায় তেরো হাজার একর খাস জমিতে এই অর্থনৈতিক অঞ্চল স্থাপনের পরিকল্পনা বাংলাদেশ ইকোনমিক জোন কর্তৃপক্ষের। ইতোমধ্যে শেষ হয়েছে জরিপের কাজ।
এই অর্থনৈতিক অঞ্চলে স্থানীয় ও বিদেশি বিনিয়োগের মাধ্যমে দ্বীপের অর্থনৈতিক কর্মকাণ্ডের ব্যাপক প্রসার হবে বলছেন ব্যবসায়ীরা।
মিল কারখানাতে আমাদের সন্দ্বীপের লোক চাকরি করবে এবং Bangladesh বিশাল একটা আর্ন করবে এখান থেকে। আর এই ইকোনমিক জোনকে কেন্দ্র করে আমাদের এখানে বিমানবন্দর হবে, আমাদের এখানে অনেক শিল্প কারখানা হবে।
নদীপথে এই অঞ্চল সরাসরি যুক্ত হতে পারে নোয়াখালীর কোম্পানিগঞ্জ অর্থনৈতিক অঞ্চল ও মিরসরাইয়ের বঙ্গবন্ধু শিল্পনগরের সাথে। এ নিয়ে শিগগিরই সমীক্ষা শুরু করবে বেজা।
সন্দ্বীপ আমরা সেখানে তেরো হাজার একর জমি নিচ্ছি। এটা এখন বন্দোবস্ত নেওয়ার পর্যায়ে আছে। এটা হয়ে গেলেই আমরা সেখানে একটা ফিজিবিলিটি স্টাডিটা কমপ্লিট করব এবং তখন সেখানে বাস্তব ডেভেলপমেন্টটা শুরু হবে।
অর্থনৈতিক অঞ্চল স্থাপন হলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি দ্বীপটিকে ভাঙনের হাত থেকে রক্ষায়ও জোরদার উদ্যোগ নেওয়া হবে, আশা সন্দ্বীপের জনগণের। Anupam Shil, Independent News, Chattogram.
নতুন প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনকে স্বাগত জানিয়েছে ওয়াল স্ট্রিটের বিনিয়োগকারীরা। বিশ্লেষকরা বলছেন, শেয়ার বাজারের ইতিবাচক ধারাবাহিকতা ধরে রাখাই বাইডেনের জন্য এখন বড় চ্যালেঞ্জ।
দু হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর কর মওকুফ, সুদের হার কমানো সহ নানা পদক্ষেপের কারণে বেশ শক্ত অবস্থানে রয়েছে দেশটির শেয়ার বাজার। করোনার কারণে S and P five hundred সূচক চৌত্রিশ শতাংশ পতন হলেও অক্টোবরের পর থেকে আবার তা বেড়েছে উনপঞ্চাশ শতাংশ। বিশেষ করে সবচেয়ে বেশি অগ্রগতি হয়েছে মার্কিন প্রযুক্তি সূচক নাসডাকের। নানা নাটকীয়তার পর পরিবর্তন হয়েছে নেতৃত্বের। নতুন প্রেসিডেন্ট হিসেবে বিজয়ী হয়েছেন জো বাইডেন। তবে এই নেতৃত্ব পরিবর্তনকে ইতিবাচক হিসেবেই নিয়েছে বিনিয়োগকারী ও ব্যবসায়ীরা। তাদের আশা, বাইডেনের বিজয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বৃদ্ধির পাশাপাশি গতিশীল হবে করোনায় বিপর্যস্ত অর্থনীতি। জো বাইডেনের বিজয় নিশ্চিতের পর থেকেই ঊর্ধ্বমুখী ধারা এশিয়ার শেয়ার বাজারে। সোমবার দক্ষিণ কোরিয়ার কসপি এবং হংকংয়ের হ্যাংস্যাং সূচক বেড়েছে এক দশমিক তিন শতাংশ। এছাড়া চীনের সাংহাই কম্পোজিট সূচক এবং জাপানের নিক্কেই সূচক বেড়েছে প্রায় দুই শতাংশ। এশিয়ার পাশাপাশি ঊর্ধ্বমুখী ধারা ইউরোপের শেয়ার বাজারেও। এদিকে সংশ্লিষ্টরা বলছেন, মার্কিন পুঁজিবাজারের জন্য কয়েক মাসের মধ্যে উল্লেখযোগ্য ছিল গেল সপ্তাহ। বেড়েছে Dow Jones, S and P five hundred, Nasdaq সহ ফিউচার সূচকগুলো। তাই ফলাফলকে স্বাগত জানিয়ে চলতি সপ্তাহ শুরু করতে প্রস্তুত ওয়াল স্ট্রিট। মার্কিন নির্বাচনের প্রভাবে সোমবার আন্তর্জাতিক বাজারে বেড়েছে জ্বালানি তেলের দাম। অপরিশোধিত তেলের দাম এক ডলার বেড়ে বর্তমানে ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে চল্লিশ ডলার বাউন্ন সেন্টে। Ishrat Suma, Independent News desk.
এই ছিল আজকের অর্থনীতি সারাদিনে। Independent Television ের সব খবর আরও জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং টুইটারে। আমন্ত্রণ আমাদের পরের আয়োজনে।